47 মিনিট আলোচনা হয়েছে। অধিবেশনে 9টি বিল ছিল। স্থায়ী কমিটি বিল সম্পর্কিত রিপোর্ট উপস্থাপিত হয়েছে 3টি। আমরা কমিটিতে বিল পরীক্ষাধীন রয়েছে 2টি, আর বিল পাশ হয়েছে 3টি। আর এছাড়া আমরা বাজেট পাশ করেছি 30 জুন এবং আমাদের অর্থ বিল সম্পূরক মানে সম্পূরক বাজেট এবং আমাদের নির্দিষ্টকরণ বিল আমরা পাশ করে নতুনভাবে আবার নতুন অর্থ বছরের যাত্রা শুরু। মাননীয় স্পিকার, আমি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি যে খুব সুষ্ঠুভাবে এটা পরিচালনা করেছেন। আজকে এই অধিবেশন বাজেট অধিবেশন আজকে সমাপ্ত হবে। আমি পরম শ্রদ্ধাভরে স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতিপিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। আমি শ্রদ্ধা জানাই 30 লক্ষ শহীদ 2 লক্ষ মা বোনের প্রতি 75 15 আগস্ট বাংলাদেশের রাষ্ট্রপতি জাতিপিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যিনি আমাদের স্বাধীনতা দিয়ে গেছেন, তাকেই নির্মমভাবে হত্যা করা হয়েছিল। একই সাথে আমার মা, আমার 3 ভাই, আত্মীয় পরিবার পরিজন, সেই সাথে সাথে রাষ্ট্রপতির মিলিটারি সেক্রেটারি এবং কর্মরত পুলিশ অফিসার সহ যারা শাহাদাত বরণ করেছেন, আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করি। 3 নভেম্বর ওই 75 সালেই ঢাকা কেন্দ্রীয় কারাগারে জাতীয় 4 নেতাকে নির্মমভাবে হত্যা করে, আমি তাদেরকেও স্মরণ করি। বাংলাদেশের জনগণের ভোট ও ভাতের অধিকার এবং গণতন্ত্র প্রতিষ্ঠা সংগ্রাম করতে যেয়ে জগন্নিত আওয়ামী লীগের নেতা কর্মী জীবন দিয়েছে, আমি তাদের আজকে স্মরণ করি। আবার এই পার্লামেন্টে অনেক সদস্যকে আমরা এর আগে হারিয়েছি, আমি তাদেরকেও শ্রদ্ধা জানাই। মাননীয় স্পিকার, আমি মাননীয় অর্থমন্ত্রীকে ধন্যবাদ জানাই যেবারে আমাদের বাজেট 7,97,000 কোটি টাকার বাজেট পাশ হয়েছে। 2023-24 অর্থ বছরের যে বাজেট ছিল তার থেকে 4.6% গুণ বেশি আমরা দিয়ে এই বাজেট। আর এখানে আমাদের বার্ষিক উন্নয়ন কর্মসূচিতে আছে 2,65,000 কোটি টাকা। আগামী অর্থ বছরের জন্য আমাদের কতগুলি সুনির্দিষ্ট পরিকল্পনা রয়েছে যে আমরা আমাদের প্রবৃদ্ধির হার 6.75% বৃদ্ধি করব। কাজেই বাজেট যেটা আজকে আমরা পাশ করলাম, মাননীয় সংসদ সদস্যরা এখানে আছে, মাননীয় স্পিকার আপনার মাধ্যমে আমি আমাদের মাননীয় সংসদ সদস্যদেরকে অনুরোধ করব এবং সেই সাথে সাথে যারা সংসদ সকলকে যে এই বাজেট যাতে যথাযথভাবে কার্যকর হয় বা আমাদের বার্ষিক উন্নয়ন পরিকল্পনা যাতে যথাযথভাবে বাস্তবায়ন হয় সেটিকে অবশ্যই সকলে যত্নবান হবেন। এবং সেই ক্ষেত্রে আমি আরও বলবো যে বর্তমান বৈশ্বিক যে মূল্যস্ফীতি এবং যে পরিস্থিতি রয়েছে সেটা বিবেচনা করে সকলকে কৃচ্ছতা সাধন করতে হবে। এই বাজেট প্রণয়নের সঙ্গে যারা সম্পৃক্ত সকলকে আমার আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। মাননীয় স্পিকার, আপনারা জানেন যে বাংলাদেশ ৭১ সালে স্বাধীনতা অর্জন করেছে, আমাদের মিত্র শক্তি ভারত। আমি দেখতে পাচ্ছি যে কিছু লোক ইতিমধ্যে আমার ভারত সফর নিয়ে নানা রকম কথা তুলেছে। সেক্ষেত্রে আমি কয়েকটি কথা এখানে বলতে চাই। আর এছাড়া বাজেটের এই আরও কতগুলি বিষয় আছে, আমি মাননীয় স্পিকার আপনার কাছে অনুমোদন চাচ্ছি যে একটি পর্যায়ে আমি আমার কিছু কাজ সম্পর্কে এখানে আমি আজকে একটা বিশেষ দিক তুলে ধরবো এবং সেখানে কিছু স্লাইড শো করা আমি আপনার অনুমোদন চাচ্ছি। আপনি যদি অনুমতি দেন সেটা তার মাধ্যমে আমি আমার বক্তব্যটা তুলে ধরবো। এটা আর একটু পরবর্তীতে আমি আসছি দ্বিতীয় পর্যায়ে। প্রথমে আমি একটু বলতে চাই যে বাংলাদেশের গণতন্ত্র ১৯৭৫ সালে জাতির পিতাকে হত্যার পর সংবিধান লঙ্ঘন করে অবৈধভাবে ক্ষমতা দখলে পালা শুরু হয়। সেখানে গণতন্ত্রটা ছিল কোথায়? সেখানে তো মিলিটারি ডিক্টেটরশিপ ছিল। মার্শাল ল দিয়ে এক একজন জেনারেল ক্ষমতায় আসেন এবং ক্ষমতায় এসে এরপর তারা রাজনীতিবিদ হন, তার আগে অবশ্য রাজনীতিতে গালি দিয়ে আসে। এবং সেই সাথে সাথে দেশের যে উন্নয়ন, সে উন্নয়ন কিন্তু তারা কখনো করতে পারেনি, করেনি। এটা হলো বাস্তব। মানুষের কোনো ভাগ্য পরিবর্তন হয়নি, কিন্তু যারা ক্ষমতায় ছিল তাদের ভাগ্য পরিবর্তন হয়েছে, এতে কোনো সন্দেহ নেই। আমার ভারত সফর নিয়ে আমি দেখি আমাদের বেশ কিছু বিরোধী দল নানা ধরনের কথা বলে বেড়াচ্ছে। অবশ্য এটা আমি যেদিন থেকে সেই ৭৫-এর পরে আমরা তো দেশে আসতে পারিনি, তখন যে মিলিটারি ডিক্টেটর ক্ষমতা দখল করেছিল সেই রাতের অন্ধকারে তখনকার রাষ্ট্রপতি সাহেম সাহেবকে অস্ত্রের হাতে অস্ত্র দেখে তাকে ক্ষমতা থেকে সরিয়ে দিয়ে নিজেকে নিজে রাষ্ট্রপতি ঘোষণা করে ক্ষমতা এসেছিল। নির্বাচন নিয়ে যে খেলা, নির্বাচন নিয়ে যে কারচুপি, তখন থেকেই তো শুরু। প্রথমে হ্যাঁ না ভোট, হ্যাঁ বাক্স পাওয়া যেত, না বাক্স নাই। তারপরে আবার রাষ্ট্রপতি নির্বাচনের নামে একটা প্রহসন, সংবিধান লঙ্ঘন করে, আর্মি রুলস অ্যাক্ট লঙ্ঘন করে যিনি সেনাপ্রধান তিনি রাষ্ট্রপতি পদে ইলেকশন করলেন। তারপরে সেটাকে নিরপেক্ষভাবে আবার অনুমোদন দেওয়া হলো। এরপর আবার রাজনৈতিক দল করা এবং আওয়ামী লীগের অগণিত নেতাকর্মী সেই সময় তাদেরকে গ্রেপ্তার করা, তাদের উপর অত্যাচার করা, তাদের নির্যাতন করা হয়েছে। এবার বারবার কিন্তু আমরা নির্যাতনের শিকার হয়েছি। অথচ মাত্র ৩ বছর ৭ মাস সময় পেয়েছিলেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব স্বাধীনতার পর, যেখানে আমাদের মাথাপিছু আয় বোধহয় ৯৩ বা ৯৪ মার্কিন ডলার ছিল, তিনি তা ২৭৮ মার্কিন ডলারে উন্নীত করেছিলেন এবং বাংলাদেশের প্রবৃদ্ধি ৯ ভাগ পর্যন্ত তিনি উন্নীত করতে সক্ষম হয়েছেন, যা আজ পর্যন্ত আমরা অর্জন করতে পারিনি, কেউ পারিনি, কোনো সরকার পারেনি।
মাননীয় স্পিকার, একটা যুদ্ধবিধ্বস্ত দেশ, একটা প্রদেশ, তারপর সেই যুদ্ধে ভয়াবহ অবস্থা, ওই অবস্থার মধ্যেও এই দেশকে, সেই যুদ্ধ বিধ্বস্ত দেশকে গড়ে তুলে তিনি বাংলাদেশকে স্বল্পোন্নত দেশের মর্যাদায় অধিষ্ঠিত করেন। জাতিসংঘ সেই স্বীকৃতি দিয়েছিল। আমি জানি না পৃথিবীর আর কোনো দেশ এই ধরনের বিপ্লবের পর এত বড় অর্জন এত অল্প সময় করতে পারে কিনা, কিন্তু জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের মতো বলিষ্ঠ নেতৃত্ব ছিল বলে এটা সম্ভব হয়েছিল, এটা আমরা করতে সক্ষম হয়েছিলাম। যাই হোক, আমাদের মহান মুক্তিযুদ্ধে ভারত আমাদের সহায়তা করেছে, আমাদের 1 কোটি শরণার্থীকে তারা আশ্রয় দিয়েছে, মুক্তিযোদ্ধাদের ট্রেনিং, তাদের পাশে থেকে সব ধরনের সহযোগিতা। যখন পাকিস্তানি হানাদার বাহিনী গ্রামের পর গ্রাম জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করছে, ঘর বাড়ি সব পুড়িয়ে দিয়েছে, দেশটাকে একটা ধ্বংসস্তূপে পরিণত করেছে, গোলার ধান পুড়িয়ে দিয়েছে, কোনো কারেন্সি নোট ছিল না, কোনো রিজার্ভ ছিল না, সেই অবস্থা করে দিয়েছিল। ভারত আমাদের মিত্র শক্তি। মাননীয় স্পিকার, একটা কথা এখানে যারা বলে ভারতের কাছে দেশ বিক্রি, তাদের একটু বলতে চাই, পৃথিবীর কোন দেশে আছে যারা যুদ্ধ করেছে, বিপ্লব করেছে, যাদের মিত্র শক্তি সহায়তা করেছে, কোন মিত্র শক্তি কিন্তু আর সেই দেশের মাটি ছেড়ে ফেরত যায়নি। একমাত্র বাংলাদেশ ব্যতিক্রম। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মতো বলিষ্ঠ নেতৃত্ব ছিল এবং ওদিকে ইন্দিরা গান্ধী তিনিও স্বাধীন চেতা ছিলেন বলেই যে মুহূর্তে জাতির পিতা বলেছেন যে ভারতীয় সৈন্য ফেরত নিতে হবে, সেই মুহূর্তে তারপরেই কিন্তু সেই ভারতীয় সৈন্য ফেরত চলে যায়। এই দৃষ্টান্ত কিন্তু পৃথিবীর আর কোনো দেশ দেখাতে পারবে না। জাপানকে সহযোগিতা করেছিল আমেরিকা, এখনো সেখানে আমেরিকান ঘাঁটি। জার্মানি, পশ্চিম জার্মানিকে সমর্থন করেছিল আমেরিকা, এখনো সেখানে আমেরিকান ঘাঁটি। শুধু ঘাঁটি না, সেখানে ঢুকতে গেলে ডলারে কেনাবেচা করতে হয়, সেখানে ডলারেই কেনাবেচা, ডলারেই সব। তো এরকম এক যেখানে এরকম সারা বিশ্বব্যাপী এই দৃষ্টান্ত পাওয়া যাবে, কিন্তু জাতির পিতা স্বাধীন চেতা ছিলেন, যেটা সম্ভব। সেই ক্ষেত্রে আমি ভারত থেকে আসতে পারলাম না, সেখানে বলা হলো কি দেশ বেচে দিয়ে আসছি। তা আমি যখন 81 সালে ফিরে আসতে সক্ষম হলাম, 6 বছর রিফিউজি হিসেবে বিদেশে থেকে, তখন ওই একই কথা শুনতে হয়েছে। আবার জানি না কেন হঠাৎ সেই ভাঙা রেকর্ড আবার বাজাতে শুরু করলো। আমি এখানে একটু তুলে ধরতে চাই দেশ বিক্রিটা করে কারা কারা করে সেটাই জানাতে চাচ্ছি। মাননীয় স্পিকার, জিয়াউর রহমান ক্ষমতা দখল করার পর 1977 সালে ভারতে গিয়েছিল। আপনারা জানেন যে গঙ্গা পানির চুক্তি এটা সমঝোতা হয়েছিল, 44,000 কিউসেক পানি জাতির পিতা নিয়ে এসেছিলেন এবং একটা চুক্তি সম্পূর্ণ হওয়ার কথা ছিল।
এবং 25 বছরের একটি চুক্তিও করা হয়, যেখানে আমাদের ছিটমহল বিনিময় থেকে শুরু করে যে সমুদ্রসীমা আইন জাতির পিতা করেছে সেটা বাস্তবায়ন করা, এই গঙ্গা পানির অধিকার আর 54টা পানির অধিকার সহ সমস্ত বিষয়গুলি সেখানে উল্লেখ। সেটাকে গোলামী চুক্তি, নানা ধরনের কথা, যখন ছিটমহলের কথা বলা হয় ওই বেরি বেরি দিয়ে দিল, নানা কথা শুনেছি, কিন্তু বাস্তবতাটা কি? জাতির পিতাকে হত্যার পর যারা ক্ষমতা এসেছে তারা তো কোনো বিষয়টাই সমাধান করতে পারেনি, করেনি, বা এই কথাটা উচ্চবাচ্য করেনি, বরং কি করেছে? মাননীয় স্পিকার, আমাদের বাজারটাকে ভারতীয় পণ্যের বাজারে উন্মুক্ত করে দিয়েছিল জিয়াউর রহমান। 40টি পণ্যতে শুল্কমুক্ত প্রবেশ অধিকার দিয়ে দেয়। 80 সালে গ্যাস বিক্রির চুক্তিও করে আসে। সেই সাথে 92 সালে খালেদা জিয়া, সে যখন প্রধানমন্ত্রী, সে গেল ভারতে, সেখানে একটা যুক্ত ইস্তাহার ঘোষণায়। এই যুক্ত ইস্তাহারের 11 অনুচ্ছেদে বাংলাদেশ থেকে ব্যাপক হারে অবৈধ অনুপ্রবেশকারী ভারতে প্রবেশ করার কথা তিনি স্বীকার করে নেন, যা আমরা কখনো স্বীকার করি না, কিন্তু সেটা খালেদা জিয়া স্বীকার করে এসেছিল। তারপরে আপনার মনে আছে পুশিন শুরু হয়েছিল, সেখানে আমাদের বহু মানুষ কষ্ট করে। শুধু তাই না, যুক্ত ইস্তাহারের 11 অনুচ্ছেদ প্রত্যাহারের জন্য আমরা এই সংসদে দাবিও তুলেছিলাম, কিন্তু তাতে কর্ণপাত করেনি। আর জিয়াউর রহমান যেমন সেখানে পানিও ছেড়ে দিয়ে আসে, পানির কথা বলেও নি, সেখানে পানির কোনো চুক্তিও করতে পারেনি গঙ্গা পানির কথা। ঠিক খালেদা জিয়ার তো আরো এক ধাপ উপরে। তিনি যখন দিল্লি থেকে ফিরে আসলে তাকে যখন সাংবাদিকরা জিজ্ঞেস করলো যে আপনি যে গেলেন গঙ্গা পানির কি হলো, উনি বলেন গঙ্গা পানির কথা, ওহো আমি তো ভুলেই গিয়েছিলাম। আর সেই সাথে মাননীয় স্পিকার আমি বলবো, আওয়ামী লীগ ক্ষমতা আসার পরে কিন্তু আমরা 30 বছর মেয়াদি চুক্তি করে আসি 96 সালে সরকার এসে। আমাদের যে ছিটমহল বিনিময় বা তিন বাঘা করিডোর, খালেদা জিয়া, জেনারেল এরশাদ এবং জিয়াউর রহমান কেউ তো এই সমাধানটা করতে পারেনি, করেনি। এটা শুধু চুক্তি করা হয়নি, সাথে সাথে সংবিধান সংশোধন করে আমাদের যে হিসাবটা সেটা দিয়ে একটা আইনও জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব করে যান, কিন্তু এরপর এটা নিয়ে কেউ কখনো উচ্চবাচ্য করেনি। করেনি কেন, সেটা আমার প্রশ্ন। জেনারেল এরশাদ সাহেবও তো ভারতে গিয়েছিল, কি এনেছিল বাংলাদেশের জন্য? কিছুই না, পারলে সব দিয়ে আসে, হাঁটু ধরে বসেছিল। এটা হলো মাননীয় স্পিকার, আমরা এই স্থল সীমানা চুক্তি ভারতের পার্লামেন্টের সব দল মিলিত হয়ে ভোট দিয়ে এক হয়ে তারা আমাদের এই স্থল সীমানা চুক্তি বাস্তবায়ন করে এবং আমরা ছিটমহল বিনিময়ে সারা বিশ্বের কাছে একটা দৃষ্টান্ত স্থাপন করেছি। ছিটমহলবাসীর 68 বছরের বন্দী জীবন থেকে তারা মুক্তি পায়। আজকে তাদের জীবনে আমরা সব রকম সুযোগ সুবিধা করে দিচ্ছি। মাননীয় স্পিকার, যখন আমি পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি করলাম, খালেদা জিয়া বলল এই চুক্তি করলে ফেনী পর্যন্ত ভারত হয়ে যাবে। তাই আমি বললাম যে তখন খালেদা জিয়া ফেনীর সংসদ সদস্য, তখন যে ভালোই তো, উনি কোন পার্লামেন্টে বসবেন, বাংলাদেশের পার্লামেন্টে না ভারতীয় পার্লামেন্টে? সেটারও বাধা দিয়েছে। এমনকি এই একটা মাত্র চুক্তি সারা বিশ্বে আপনি দেখবেন, যেখানে শুধু আমি শান্তি চুক্তি করিনি, 1800 অস্ত্রধারী তারা আমার কাছে তাদের অস্ত্র সারেন্ডার করেছিল একদম প্রকাশ্যে খাগড়াছড়ি স্টেডিয়ামে। বলেন, পৃথিবীতে অনেক দেশে তো এই ধরনের শান্তি চুক্তি হয়েছে, কোথায় কে কখন অস্ত্র সমর্পণ করেছে? কিন্তু তারা করেছিল। আমি সোজা তাদের কাছে যেয়ে তাদের সাথে কথা বলেছি।